আজকে কয়েক যুগ পরে আমার মনে হলো একটা জিনিস রান্না করে খাওয়া যাক। তো চলো যে সমস্ত জিনিস আছে বাড়িতে সেগুলো দিয়ে বানাবো, তোমাদের দেখাই কি। এই যে রয়েছে বিভিন্ন রকম ভেজিটেবলস কাটা সুন্দর করে, আর তার সঙ্গে রয়েছে লেফট ওভার রাইস। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে কারণ এই তেলের মধ্যেই সমস্ত সব কিছু আমি ভেজে ফেলবো। একটু দিয়ে দেবো লবণ যাতে গায়ে না ছিটায়। প্রথমে আলু ভেজে নেব। এবারে এর মধ্যে একে একে সবজি দিতে থাকবো। ফুলকপি দিয়ে দেবো কারণ ওটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই ফুলকপিও দিয়ে দিলাম। এর মধ্যে আমার হলুদ দেওয়ার সেরকম একটা ইচ্ছা নেই। এবার আমি গাজরগুলো দিয়ে দেবো। আসলে অনেক দিন হয়েছে এগুলো রান্না বান্না করা হয় না, তাই বুঝতে পারছি না কোনটার পরে কোনটা দিতে হবে। দিয়ে দিই, দেখা যাক কি হয় শেষ অবধি। এই দেখো সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার আমি নামিয়ে নেব। আবারও আমি কড়াইতে সামান্য তেল দিয়েছি, আর এবার দিয়ে দেবো এর মধ্যে রসুন। রসুনগুলোকে আমি হালকা থেতো করে নিয়েছি। এর একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরোবে, যার কারণে টেস্টটা আরও বেশি হবে। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো, সাথে লঙ্কাগুলো দিয়ে দিই একবারে ভাজা হয়ে যাবে। এটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলো দিয়ে মিক্স করে নিয়ে আমি রাইস দিয়ে দেবো। এবার আমি ভাত দিয়ে দেবো। এই যে এতগুলো ভাত আছে, ভালো করে এবার মিক্সিং করার পালা। আর বাই the way আমি এর মধ্যে কিন্তু লবণও দিয়েছি মাঝখানে, এখন আবারও একটু দেবো, হালকা করে দেবো, বেশি দেবো না, আগের থেকে টেস্ট করে দেখতে হবে।
তোমরা চাইলে এর মধ্যে ডিমও দিতে পারো, কিন্তু আজকে সকালে একটা ডিম সিদ্ধ অলরেডি খেয়ে নিয়েছি, তাই আর দেবো না। আর তাছাড়া ডিমের ঝোল রান্না করা আছে, আর আমি ডিম খাবো না বেসিক্যালি, ওই জন্য দেবো না। আর বাড়িতে ডিম নেইও, এতগুলো কারণ যার কারণে এর মধ্যে ডিম দিচ্ছি না। তাছাড়া এর মধ্যে ডিম দেওয়া যায়। আর এটা শীতকালে ভোরবেলা কুয়াশা পড়ে যেদিনকে, সেদিনকে আগের দিনের ঠান্ডা ভাত সকালবেলায় সেটা দিয়ে এটা বানানো বেশি টেস্টি লাগে আমার বলে মনে হয়। তো আজকে আমি রাতের বেলা বানাচ্ছি, তো ভালো লাগবে আশা করি।
তো এটা মোটামুটি কমপ্লিট রান্না। এবার এটাকে আমি নামিয়ে দেব। সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। ইনস্ট্যান্ট তোমাদের রিভিউ দেব। প্রচণ্ড গরম, ভালো হয়েছে। রসুনটা খুব ভালো লাগে।